ফের চার দিনের ইডি হেফাজত অরবিন্দ কেজরিওয়ালের। পয়লা এপ্রিল পর্যন্ত এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের হেফাজতেই থাকবেন দিল্লির মুখ্যমন্ত্রী। আর হেফাজতের নির্দেশ রাউস অ্যাভিনিউ আদালতের। এই মুহূর্তের বড় খবর, চার দিনের ইডি হেফাজত, প্রথমে জামিনের বিরোধিতা করা এবং তার পরবর্তীতে যেটা কোর্টের নির্দেশ, পয়লা এপ্রিল পর্যন্ত ইডির হেফাজতেই থাকছেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। দিল্লি থেকে ইন্দ্রাণী দাশগুপ্ত আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, বিস্তারিত জানবো। ইন্দ্রাণী।
দেখো, দিল্লির রাউস অ্যাভিনিউ কোর্ট আরও চার দিনের ইডি হেফাজত দিল অরবিন্দ কেজরিওয়ালের। আজকে অরবিন্দ কেজরিওয়াল নিজে কোর্টে সওয়াল করেন, তিনি একাধিক বিষয় তুলে ধরেন, কিন্তু সবকিছুকেই নস্যাৎ করে দিয়ে ইডির পক্ষ থেকে অ্যাডিশনাল সলিসিটর জেনারেল রাজু বলেন, তাদের কাছে যথেষ্ট তথ্য প্রমাণ রয়েছে যে সাউথ লবি থেকে একশো কোটি টাকা আবগারি দুর্নীতি মামলায় রোজগার করেছিলেন অরবিন্দ কেজরিওয়াল এবং তার আম আদমি পার্টি, যেটি একাধিক চেনের মাধ্যমে পৌঁছে দেওয়া হয়েছিল গোয়াতে এবং গোয়া নির্বাচনে সেই টাকা ব্যবহার করা হয়েছিল। যেমন প্রার্থীদের দেওয়া হয়েছিল, তেমনি প্রচার ও প্রসারের কাজে সেই টাকা ব্যবহার করা হয়েছিল এবং একাধিক প্রার্থী একা গোয়া গোয়াতে আম আদমি পার্টির একাধিক যারা প্রার্থী ছিলেন তারা এই বিষয়টি স্বীকার করেছেন এবং তাদের সাথে অরবিন্দ কেজরিওয়ালকে মুখোমুখি বসিয়ে জিজ্ঞাসাবাদ করতে চায় ইডি। সেই জন্য ইডির পক্ষ থেকে প্রথমে সাত দিনের রিমান্ড চাওয়া হয়েছিল অরবিন্দ কেজরিওয়ালকে, অর্থাৎ ইডি চেয়েছিল আরও সাত দিন অরবিন্দ কেজরিওয়ালকে হেফাজতে নিতে, কিন্তু দিল্লি রাউস এভিনিউ কোর্ট চার দিনের হেফাজত মঞ্জুর করেছে। আজকে শুনানির সময় অরবিন্দ কেজরিওয়াল আত্মপক্ষ সমর্থন করেন এবং তিনি নিজেকে নির্দোষ দাবি করে বলেন যে এখনো পর্যন্ত সিবিআই পঁচিশ হাজার পাতা এবং ইডি আরও হাজার হাজার পাতার নথি জমা করেছে, কিন্তু সেখানে কোথাও অরবিন্দ কেজরিওয়ালের বিষয় সেভাবে কিছু উল্লেখ নেই। তিনি বলেন মোট সাতটি জবানবন্দি নেওয়া হয়েছে, সাতটি সাক্ষ্য নেওয়া হয়েছে, তার মধ্যে মাত্র একটিতে যেখানে তার নাম রয়েছে সেটিকেই কোর্টের সামনে পেশ করা হয়েছে। এছাড়াও তিনি বলেন যে যে সাক্ষ্যরা তার নামে জবানবন্দি দিয়েছেন বা তার বিরুদ্ধে বলেছেন, সেই সাতটি সাক্ষ্যর মধ্যে থেকে কেন একটিকেই কোর্টের সামনে পেশ করা হলো এবং এর পিছনে ইডি দুরভিসন্ধি আছে যে তারা চায় আম আদমি পার্টিকে শেষ করে দিতে বা একটি ধোঁয়াশা তৈরি করতে এবং তার পিছনে তা লুকিয়ে কোটি কোটি টাকার এক জায়গায় করতে। এবং সেক্ষেত্রে তিনি বিজেপির ইলেকটোরাল বন্ডের উল্লেখ করেন এবং সেখানে তার বিরুদ্ধে যে ব্যক্তি সাক্ষ্য দিয়েছেন তিনিই আবার সেই ইলেকটোরাল বিজেপি বন্ডের মাধ্যমে বিজেপিকে পঞ্চান্ন কোটি টাকা দিয়েছেন বলেও এদিন দাবি করেন কেজরিওয়াল। এবং তিনি বলেন এটি তার বিরুদ্ধে সম্পূর্ণ একটি রাজনৈতিক ষড়যন্ত্র এবং বাংলাদেশের মানুষ এর জবাব দেবে। কিন্তু শুনানির সময় অ্যাডিশনাল সলিসিটর জেনারেল রাজু বারে বারে দাবি করেন কেজরিওয়ালের বিরুদ্ধে তাদের কাছে যথেষ্ট তথ্য প্রমাণ আছে এবং যে চেন ধরে সাউথ লবি থেকে একশো কোটি টাকা এসেছিল এবং সেই টাকা হাওলার মাধ্যমে কিভাবে গোয়ায় ডিস্ট্রিবিউট হয়েছে, কেন সেই একশো কোটি টাকা এলো সে তার সাথে আবগারি দুর্নীতি কিভাবে যুক্ত, এই বিষয়টি কোর্টের সামনে পরিষ্কার করেন অ্যাডিশনাল সলিসিটর জেনারেল রাজু। তিনি আরও বলেন, বিজেপি ইলেকট্রাল বন্ডের মাধ্যমে টাকা নিয়েছিল। আবগারি স্কিম যেটা দিল্লিতে লঞ্চ করা হয়েছিল সেটা সম্পূর্ণই আম আদমি পার্টি তথা সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়ালের মস্তিষ্কের প্রসূত এবং তারই নির্দেশে করা হয়েছিল। এর সাথে বিজেপিকে জড়ানোর একটি অনর্থক প্রয়াস করছেন কেজরিওয়াল। সবকিছু শুনে বিচারপতি প্রথমে রায়দান স্থগিত রাখেন এবং তারপর আরও চার দিন ইডি হেফাজতের নির্দেশ দেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে। দেবাশিস।
অনেক ধন্যবাদ ইন্দ্রাণী।